দ্বিতীয়বার সিংহায় ফু দিবেন। সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো মানুষ ইন্তেকাল করবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে, ইসরাফিল, দুনিয়ার সব মানুষ কি শেষ? তখন মালাকুল মাউত আল্লাহকে বলবে, আল্লাহ, মানুষ সব শেষ, তবে জিনরা এখনো বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল, এবার তুমি জিন জাতিকেও শেষ করে দাও, কারণ জিন জাতিদেরকেও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন তিনার গোলামি করার জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। এবার মালাকুল মাউত এবার জিন জাতিদেরকেও শেষ করে দিবে, তাদের জানগুলোকে কবজ করে ফেলবে। এবার আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলবে, আর কে আছে? তখন মালাকুল মাউত বলবে, আল্লাহ, মানুষ শেষ, জিন শেষ, এখন আর বাকি আছে তোমার ফেরেশতাগুলো। আল্লাহ বলবেন, মালাকুল মাউত, এবার তুমি ফেরেশতাগুলোকেও শেষ করে দাও। এবার আজরাইল আলাইহিস সালাম সব ফেরেশতাদেরকে শেষ করিয়ে দিবে। দেওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, মালাকুল মাউত, আর কে বাকি আছে? তখন মালাকুল মাউত বলবে, আল্লাহ, আমার আর তিন কলিগ, তিন সহপাঠী আছে। এরপরে আল্লাহ বলবেন, মালাকুল মাউত, যাও তুমি মিকাইলের জানটাকে কবজ করে নিয়ে আসো। সে আমার হুকুমে দুনিয়াতে যখন মানুষ মানুষের পানির প্রয়োজন সে পানি দিয়েছে, যখন পানির প্রয়োজন নাই সে পানি দেয় নাই, সুতরাং তার জানকে তুমি কবজ করে ফেলো। এরপরে মালাকুল মাউত তার জানকে কবজ করে ফেলবে। এরপরে আল্লাহ বলবেন, তুমি ইসরাফিলের জানকে কবজ করো। এরপরে মালাকুল মাউত ইসরাফিলের জানকেও কবজ করে ফেলবে। এরপরে আল্লাহ বলবেন, এবার তুমি জিব্রাইলের জানকে কবজ করে ফেলো। যে জিব্রাইল আমার পয়গাম, আমার আহকামগুলো, আমার হুকুমগুলো নবীদের কাছে পৌঁছিয়েছেন, নবীদের কাছে ওহী নিয়ে গেছেন, সেই জিবরাইলের জানকে তুমি কবজ করে ফেলো। এরপরে মালাকুল মাউত জিবরাইলের জান কবজ করে ফেলবে। জিবরাইলের জান কবজ করার পরে আর দুনিয়াতে কেউ নাই, মানুষ শেষ, জিন শেষ, ফেরেশতা শেষ, এবং কি আজরাইলের সহপাঠী তিনজন কলিগ মিকাইল, ইসরাফিল, জিবরাইলও শেষ। এরপরে আল্লাহ বলবেন, মালাকুল মাউত আর কে আছে? মালাকুল মাউত চতুর্দিকে তাকিয়ে দেখে আমি ছাড়া আর আল্লাহ ছাড়া দুনিয়ায় আর কোনো নেই। আল্লাহ বলবে, মালাকুল মাউত, এবার তোমার জান তুমি নিজে নিজে বের করে দাও। মালাকুল মাউত বলবে, আল্লাহ আমার বড় ভয় লাগে, জান বের করে যখন মানুষের জানকে বের করে দেওয়া হয়, মানুষের জানটা যখন কবজ করি, আমি জানি মানুষের কত যন্ত্রণা, মানুষের কত ব্যথা, আমি সব কিছু বুঝি, সুতরাং আমার জানকে আমি বের হতে দিব না। আল্লাহ বলবে, আজকে কেউ থাকতে পারবে না, একমাত্র থাকবো আমি, দুনিয়ার আর কেউ থাকতে পারবে না। এর।